আর যেরকম কচাকচ কাঁচি টাচি চালায় মনে হয় কখন কচাং করে একটা কানই বা কেটে নেবে। বললুম, চলো তাহলে। প্রথমেই চোখে পড়ল ওম তারক ব্রহ্ম সেলুন। যেই ঢুকতে যাচ্ছি অমনি হাঁ হাঁ করে বাধা দিল টেনিদা।
খবরদার বেলা, খবরদার, ওখানে ঢুকেছিস কি মরেছিস?
কেন?
নাম দেখছিস না? ওম তারক ব্রহ্ম। ওখানে ঢুকলে কি হবে জানিস? সব চুলগুলো কদম ছাঁট করে দেবে আর চাঁদির ওপর টিকি বানিয়ে দেবে একখানা। হয়তো টিকির সঙ্গে ফ্রিতে একটা গাঁদা ফুলও বেঁধে দিতে পারে, কিছুই বলা যায় না।
ঘাবড়ে গিয়ে বললুম, না আমি টিকি চাই না, ফ্রি গাঁদা ফুলেরও দরকার নেই।
তবে চটপট চলে আয় এখান থেকে। দেখছিস না একটা হোতকা লোক কেমন জুলজুল করে তাকাচ্ছে? আর দেরি করলে হয়তো হাত ধরে হিড়হিড় করে ভেতরে টেনে নিয়ে যাবে।
নমস্কার, Golper Ashor with Madhubanti চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও নিয়ে এসেছি টেনিদা সমগ্র থেকে একটি দারুণ মজার গল্প, দি গ্রেট ছাঁটাই, রচনা নারায়ণ গঙ্গোপাধ্যায়। আজকের গল্পের মুখ্য ভূমিকায় রয়েছে প্যালা ও টেনিদা। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প দি গ্রেট ছাঁটাই। সঙ্গে থাকুন। ডি লা গ্র্যান্ডি মেফিস্টোফিলিসি, এই পর্যন্ত যে বলেছি অমনি খ্যাঁক খ্যাঁক করে তেড়ে এসেছে টেনিদা।
টেক কেয়ার প্যালা, সাবধান করে দিচ্ছি। মেফিস্টোফিলিস পর্যন্ত সহ্য করেছি, কিন্তু ইয়াক ইয়াক বলবি তো এক চাঁটিতে তোর কান দুটোকে কোন নগরে পাঠিয়ে দেব।
সেই ঢাউস খুঁড়িতে ওড়বার পর থেকে বিচ্ছিরি রকমের চটে রয়েছে টেনিদা। ইয়াক শব্দ শুনলেই ওর মনে হয় এক্ষুনি বুঝি ঝপাং করে গঙ্গার জলে গিয়ে পড়বে। সেদিন গণেশ মামা কায়দা করে ইংরেজিতে বলছিল ইয়া ইয়া, এই শুনে টেনিদা তাকে মারে আর কি। শেষে হাবুল সেন গিয়ে ঠান্ডা করে, আহা খামোকা চৈতা যাওয়া কেন, প্যান্টুলুন পইরা ইংরেজি কইতেছে। টেনিদা দাঁত খিচিয়ে বলেছে,
কেন স্বাধীন ভারতে ইংরেজি ফলাবার দরকারটা কি হে? এই জন্যেই জাতিরাজ বড় দুর্দিন।
শেষ কথাটা টেনিদা আমাদের পাড়া শ্রদ্ধানন্দ পার্ক থেকে মেরে দিয়েছে। ওখানে অনেক মিটিং হয় আর সবাই বলে জাতিরাজ বড় দুর্দিন। কাউকে বলতে শুনিনি জাতিরাজ ভারী সুদিন। অথচ যাওয়ার সময় দেখি দিব্যি পান চিবোতে চিবোতে মটরে গিয়ে উঠল। মরুকগে, জাতির দিন যেমনই হোক আমার আজকের দিনটা দারুণ রকমের ভালো। মানে আজ সন্ধে আমাদের বল্টুদার পিস্তত ভাই হুলোদার বউ ভাত, বল্টুদা আমাকে খেতে বলেছে। আমি বললুম, বারে, মন খুশি হলে একটুখানি ফুর্তিও করতে পারবো না নাকি?
ফুর্তি? বলি হঠাৎ এত ফুর্তিটা কিসের? আমি সকাল থেকে একটুখানি আলু কাবলি খেতে পাইনি, চার পয়সার ডাল মুটো না। মনে দুঃখে মরমে মরে আছি, আর তুই কুচো চিংড়ির মতো লাফাচ্ছিস।
লাফাবো না তো কি, আজ হুলোদার বউ ভাত।
হুলোদার বউ ভাত?
টেনিদা খাড়ার মতো নাকটার ভেতর থেকে ফুরুত করে একটা আওয়াজ বের করে বললে,
তাতে তোর কি রে?
দারুণ খ্যাঁট হবে সন্ধেবেলায়।
হুলোদার বউ ভাতে খ্যাঁট?
টেনিদার নাক থেকে আবার ফুরুত করে আওয়াজ বেরোলো,
মানে নেংটি ইঁদুরের কালিয়া, টিকটিকির ডালনা আর শোলার চাটনি।
কক্ষনো না। আমি ভীষণভাবে আপত্তি করে বললুম, লুচি, পোলাও, মাংস, চপ, ফ্রাই, দই, ক্ষীর, দরবেশ। টেনিদা প্রায় হাহাকার করে উঠল।
আর বলিসনি, আমি এক্ষুনি হার্ট ফেল করব। সকাল থেকে একটুখানি আলু কাবলি অবধি খাইনি, আর তুই আমাকে এমনই করে দাগা দিচ্ছিস। গোহত্যের পাপে পড়ে যাবি পেলা, এই বলে দিচ্ছি তোকে।
শুনে আমার দুঃখ হলো, আমি চুপ করে রইলুম।
হ্যাঁ রে, আমাকে তো বলেনি।
না, বলেনি।
আমি যদি তোর সঙ্গে যাই, মানে তোর তো পেট টেট ভালো নয়, বেশি খেয়েটে একটা কেলেঙ্কারি যাতে না করিস, সেই জন্য যদি তোকে পাহারা দিতে।
চালাকি চলবে না, হুলোদার বাবা ভীষণ রাগী লোক, কান পর্যন্ত গোঁফ, দুবেলা দুটো একমুনি মুগুর ভাজেন, বিনা নেমন্তন্নে খেতে গেলে তোমাকে ছাদ থেকে ফুটপাতে ফেলে দেবেন। টেনিদা ভারী বেজার হয়ে গেল, বললে,
আমি দেখছি যেসব বাবার বড় বড় গোঁফ থাকে তারাই এমন যাচ্ছে তাই হয়, বোধহয় নিজেদের বাক্সিনী বলে ভাবে। আর যেসব বাবা গোঁফ কামায় মেজাজ খুব মোলায়েম, দেখলেই মনে হয় এক্ষুনি মিহি গলায় বলবে, খোকা দুটো রসগোল্লা খাবে? আর গোঁফওয়ালা বাবাদের ছেলেরা দুবেলা গাঁটটা খায়। হ্যাঁ,
এই সকালবেলায় গোঁফ নিয়ে বকবকানি আমার ভালো লাগলো না। চলে যাওয়ার জন্য পা বাড়িয়েছি, অমনি টেনিদা বললে,
খ্যাঁট তো সন্ধেবেলায়, এক্ষুনি গিয়ে কলা পাতা কাটবি নাকি?
কলা পাতা কাটবো কেন? আমি কি ওদের চাকর রামধনিয়া? আমি যাচ্ছি চুল কাটতে। বলে ডাঁটের মাথায় চলে যাচ্ছি, টেনিদা আবার পিছু ডাকল।
কোথায় চুল কাটবি, সেলুনে? চল, আমিও তোর সঙ্গে যাই।
আমার মনে নিদারুণ একটা সন্দেহ হলো, আবার তুমি কেন? আমি চুল ছাঁটতে যাচ্ছি, তোমার যাবার কি দরকার?
দরকার আছে বই কি, বউ ভাতে নেমন্তন্ন খাবি, যা তা করে চুল ছেঁটে গেলে মান থাকবে নাকি? এমন একখানা মোক্ষম ছামট লাগাবি যে লোকে দেখলেই হাঁ করে থাকবে। চল, আমি তোর চুল কাটা তদারক করব।
কথাটা আমার মনে লাগলো। সত্যিই তো টেনিদা একটা চৌখস লোক, দশ রকম বোঝে। আর চুপি চুপি বলতে দোষ নেই, একটা সেলুনে ঢুকতে আমারও কেমন গা ছমছম করে। আর যেরকম কচাকচ কাঁচি টাচি চালায় মনে হয় কখন কচাং করে একটা কানই বা কেটে নেবে। বললুম, চলো তাহলে। প্রথমেই চোখে পড়ল ওম তারক ব্রহ্ম সেলুন। যেই ঢুকতে যাচ্ছি অমনি হাঁ হাঁ করে বাধা দিল টেনিদা।
খবরদার বেলা, খবরদার, ওখানে ঢুকেছিস কি মরেছিস?
কেন?
নাম দেখছিস না? ওম তারক ব্রহ্ম। ওখানে ঢুকলে কি হবে জানিস? সব চুলগুলো কদম ছাঁট করে দেবে আর চাঁদির ওপর টিকি বানিয়ে দেবে একখানা। হয়তো টিকির সঙ্গে ফ্রিতে একটা গাঁদা ফুলও বেঁধে দিতে পারে, কিছুই বলা যায় না।
ঘাবড়ে গিয়ে বললুম, না আমি টিকি চাই না, ফ্রি গাঁদা ফুলেরও দরকার নেই।
তবে চটপট চলে আয় এখান থেকে। দেখছিস না একটা হোঁতকা লোক কেমন জুলজুল করে তাকাচ্ছে? আর দেরি করলে হয়তো হাত ধরে হিড়হিড় করে ভেতরে টেনে নিয়ে যাবে।
তক্ষুনি পা চালিয়ে দিলুম। একটু এগোতেই বিউটি ডি সেলুনিকা। একে বিউটি তাই আবার সেলুনিকা, দেখেই আমার কেমন ভাব এসে গেল। বলতে ইচ্ছে করলো, সত্যি সেলুকাস কি বিচিত্র এই দেশ। তারপর কি যেন রাতে প্রচণ্ড সূর্য টূর্য ও সব আর মনে পড়ল না। টেনিদা এইখানেই ঢোকা যাক। শুনেই টেনিদা দাঁত খিচিয়ে উঠল,
হ্যাঁ, এইখানে ঢুকবি বই কি? পটল দিয়ে শিঙি মাছের ঝোল খাস, তোর বুদ্ধি আর কত হবে?
কেন নামটা তো?
হ্যাঁ, নামটাই তো, ঢুকেই দেখ না একবার। ঠিক কবিদের মতো বাবরি বানিয়ে দেবে, পেছন থেকে দেখলে মনে হবে মেম সাহেব হেঁটে যাচ্ছে। আর কেউ যদি তোকে ঠ্যাঙাতে চায় তাহলে ওই বাবরি চেপে ধরে।
শুনেই আমার বুক দমে গেল। এমনিতেই ছোট কাকা আমার কান পাকড়াবার জন্যে তককে তককে থাকে, বাবরি পেলে কি আর রক্ষে থাকবে? কান প্লাস বাবরি, একেবারে দুদিক থেকে আক্রমণ। আমি বাঁই বাঁই করে প্রায় সিকি মাইল এগিয়ে গেলুম, আর টেনিদা লম্বা লম্বা ঠ্যাঙে তিন লাফেই ধরে ফেলল আমাকে।
বুঝলি পেলা, সেলুন ভারী ডেঞ্জারাস জায়গা, বলতে গেলে সুন্দরবনের চাইতেও ভয়াবহ। বুঝে সুঝে ঢুকতে না পারলেই স্রেফ বেঘোরে মারা যাবি। সেই জন্যেই তো তোর সঙ্গে এলুম।
আর দেখলি তো, না থাকলে এতক্ষণে হয়তো তোর ঘাড়ে ফাঁপানো বাবরি কিংবা বের হাত কি বেরিয়ে যেত।
কিন্তু চুল তো ছাঁটতেই হবে টেনিদা।
আলবাত ছাঁটতেই হবে।
টেনিদার গলার আওয়াজ গম্ভীর হয়ে উঠল।
চুল না ছাঁটলে কি চলে? ছাঁটবার জন্যেই তো চুলের জন্ম। যদি চুল ছাঁটবার ব্যবস্থা না থাকতো তাহলে কি আর চুল গজাতো? দেখ না, খুর আছে বলেই মানুষের মুখে গোঁফ উঠেছে। তবু সংসারে এমন এক একটা পাষণ্ড লোক আছে যারা গোঁফ কামায় না আর খুরকে অপমান করে।
নিশ্চয়ই হুলোদার বাবার কথা বলছে। আমার কিন্তু ওসব ভালো লাগছিল না। বলতে যাচ্ছি, গোঁফ টোফ এখন থামাও না বাপু। এমন সময় দেখি আর একটা সেলুন, সুকেশ কর্তনালয়, আবার ইংরেজি করে লেখা the best hair cutting. Tenida, ওই তো সেলুন।
সেলুন?
টেনিদা ভুরু কোঁচকালে, তারপর নাক বাঁকিয়ে পড়তে লাগলো,
সুকেশ কর্তনালয়, কর্তনালয়, বাপস।
বাপস বাপস কেন? টেনিদা এবার বুক চিতিয়ে সোজা হয়ে দাঁড়ালো। তারপর হঠাৎ আমার চাঁদির ওপর পটাং করে গোটা দুই টোকা মেরে বললে,
গাঁটটা খেতে পারবি?
আমি ভীষণ চমকে উঠে বললুম, মিছিমিছি আমি গাঁটটা খাবো? আমার কি দরকার?
গুরুজনের মুখে মুখে তর্ক করিস কেন রে? যা বলছি জবাব দে। খেতে পারবি গাঁটটা? পাঁচ দশ পনেরোটা?
আমি তাড়াতাড়ি বললুম, একটাও না, একটা খেতেও রাজি নই।
সাতটা চাঁটি।
কি বিপদ হচ্ছে, সেলুনের কথা চাটি আসে কোত্থেকে?
আসে আসে, চাটাবার মৌকা পেলেই আসে। নে জবাব দে এখনো, খাবি চাটি?
কখনো না।
না।
টেনিদার গলা আরো গম্ভীর।
জ্যাডাপোহ শব্দের মানে জানিস?
না।
উড়ুম্বর?
না, তাও জানি না। আমি বিব্রত হয়ে বললুম, যাচ্ছি তো চুল কাটতে। তুমি কেন যে সব ফ্যাচাং। কথাটা শেষ করার আগেই টেনিদা গর্জন করে উঠল,
স্তব্ধ হও রে বাচাল।
তারপর আবার গদ্য করে বললে,
জানিস কুটমূল মানে কি? বল দেখি, মতকুনিকা অর্থ কি?
আমি কাতর হয়ে বললুম, কি যে বলছো টেনিদা, কোনো মানেই হয় না। তুমি কি পাগল না পার্শ্বে মা যে খামোকা এইসব বক বক করে? টেনিদা আবার আমার চাঁদিতে পটাং করে একটা টোকা মারল।
ওরে গাধা, সেলুনের নাম দেখেও বুঝতে পারিসনি? কর্তনালয়, তার উপর আবার সুকেশ। ওরকম নাম কে দিতে পারে? কোনো হেড পণ্ডিত নিশ্চয়ই স্কুল থেকে পেনশন নিয়ে এখানে সেলুন খুলেছে। যেই ঢুকবি অমনি হয়তো জিজ্ঞেস করবে আপনার শিরোরুহ কি সমূলে উৎপাটিত হইবে? তুই বুঝতে পারবি না, হাঁ করে তাকিয়ে থাকবি।
তখন রেগে তোকে চাঁটি গানটা লাগিয়ে বলবে, ওরে রে অনড়বন, সত্তর বিদ্যালয় গমনপূর্বক প্রথম ভাগ পাঠ করো, না না পাঠ করো হো।
শুনে আমার পালা জ্বরের পিলে তড়াক করে লাফিয়ে উঠল। তবুও সাহসের ভান করে বললুম, যত সব বাজে কথা, গিয়েই দেখি না একবার।
যা না, যেতে তো বলছি তোকে, যা ঢুকে পড়, এক্ষুনি যা।
এমনভাবে উৎসাহ দিলে আর যাওয়া যায় না। আমি তৎক্ষণাৎ এদিকের ফুটপাতে চলে এলুম। কিন্তু সেলুনে কি ঢোকা যাবে না টেনিদা? টেনিদা চিন্তা করে অনেকক্ষণ ধরে আস্তে আস্তে মাথা নাড়ল।
আমার মনে হচ্ছে ঢোকা উচিত না। একটু ভালো বাংলা টাংলা যদি জানতিস তাহলেও বা কথা ছিল।
তবে চুল কাটা হবে না? আমার পালা জ্বরের পিলে হাহাকার করে উঠল। কিন্তু ভালো করে চুল ছাঁটতে না পারলে হুলোদার বউ ভাতে যাবো কি করে?
দাঁড়া দাঁড়া, ভেবে দেখি। তার আগে চারটে পয়সা দে।
আবার পয়সা কেন?
ডালমুট খাবো, খেলে মগজ সাফ হবে, তখন বুদ্ধি বাতলে দেব।
কি আর করি, দিতেই হলো চার পয়সা। টেনিদা ওই চার পয়সার ডালমুট কিনে বেশ নিশ্চিন্তে বুদ্ধি সাফ করতে লাগলো। আমাকে একটুও দিলে না। টেনিদা, একবার ছোট কাকার অফিসে গেলে কেমন হয়? টেনিদার ডালমুট চিবোনো বন্ধ হলো।
সে কি রে, তোর ছোট কাকার সেলুন আছে নাকি?
না না, সেলুন না, ছোট কাকা বলেছিল ওদের অফিসে ছাঁটাই হচ্ছে, গেলে আমার চুলটাও নিশ্চয়ই ছাঁটাই করে দেবে। টেনিদা বিরক্ত হয়ে বললে,
দূর বোকা, অফিসে কি চুল ছাঁটে? সে অন্য ছাঁটাই,
কি ছাঁটাই?
বোধহয় জামা কাপড় ছাঁটাই কানটানো হতে পারে। হুম, কি জানি, ঠিক বলতে পারবো না। তবে চুল ছাঁটে না, তাহলে আমার কুট্টি মামার ধামার মতো চুলগুলো কবে ছেঁটে দিত।
তাই তো, মনটা দমে গেল। তবে কি করা যায়? টেনিদা ডাল মুটের তলার নুনটা চাটতে চাটতে বললে,
ওই তো গাছটার তলায় ইট পেতে পরামানিক বসে আছে, চল ওর কাছে।
কিন্তু পরামানিক। আমি গজগজ করে বললুম, ওরা ভালো চুল কাটে না।
তোকে বলেছে।
টেনিদা রেগে বললে,
ওই বিড়ালি বনে গেলে বাঘ হয় বুঝলি। এখন নিতান্ত ফুটপাতে বসে আছে, তাই ওর কদর নেই। একটা সেলুন খুললেই ওর নাম হবে দি গ্রেট কাটার। চল চল,
আমার পিঠে একটা থাবড়া দিয়ে টেনিদা বললে,
আমি আছি না সঙ্গে। এমন ডিরেকশন দিয়ে দেব লোকে বলবে প্যালা ঠিক সাহেব বাড়ি থেকে চুল ছেঁটে এসছে, কোনো ভাবনা নেই, আয়।
কি আর করি, পরামানিকের সামনে বসেছি ইট পেতে। টেনিদা থাবা গেড়ে দাঁড়িয়ে আছে সামনে, দেখছে মনের মতো ছাঁট হয় কিনা। কুড় কুড় করে কাঁচি চলেছে, আমিও বসে আছি নিবিষ্ট মনে। হঠাৎ টেনিদা হাঁ হাঁ করে উঠল,
এ পারামানিকজি, ঠারো ঠারো।
পরামানিক আশ্চর্য হয়ে বললে, ক্যা ভইল বা?
ভইল না মানে ঠিক হচ্ছে না, এসা নেহি, ওভাবে ছাঁটলে চলবে না।
তো ক্যাসা? আমি বিরক্ত হয়ে বললুম, কেন বাগড়া দিচ্ছ টেনিদা, বেশ তো কাটছে, কাটুক না। টেনিদা দাঁত বের করে বললে,
কাটুক না, যাতা করে কাটলেই হলো। এ হলো বউ হাতের ছাঁট, এর কায়দাই আলাদা। যা খুশি কেটে দেবে আর শেষে লোকে আমারই বদনাম করবে, বলবে ছি ছি পটল ডাগার টেনিদার কাছে থাকতে ও পেলা যাচ্ছে তাই চুল ছেঁটে এসেছে। রামও।
পরামানিক অধৈর্য হয়ে বললে, ক্যাসা ছাটাই বলিয়ে না।
বলতা তো হ্যাঁ।
টেনিদা আমার মাথায় আঙুল দেখিয়ে বলে চলল,
হিয়া দু ইঞ্চি ছাঁটকে দেও, হিয়া তিন ইঞ্চি।
আমি কাতর হয়ে বললুম, আমার কায়দায় দরকার নেই টেনিদা, ও যেমন কাটছে কাটুক।
শাট আপ, ছেলে মানুষ তুই, গুরুজনের মুখে মুখে কথা বলিস কেন? শুনো জি পরামানিক, হিয়া সে চার ইঞ্চি কাট দেও, হিয়া ফের এক ইঞ্চি, হিয়া দু ইঞ্চি ঘাট ছাঁটকে দেও।
পরামানিক এবার রেগে গেল, ওইসা নেই হোতা।
জরুর হোতা, তুম কাটো।
নেহি, ওইসব কভি নেই হোতা। আমি কাঁদো কাঁদো হয়ে বললুম, দোহাই টেনিদা, পায়ে পড়ছি তোমার, ওকে কাটতে দাও। টেনিদা গর্জন করে বললে,
চুপ রাও, তুম কাটো পরামানিক জি।
পরামানিকের আত্মসম্মানে ঘা লেগেছে তখন, নিজের সংকল্পে সে অটল। নেহি হোতা নেহি,
আলবত হোতা। কয়ঠো ছাঁট দেখা তুম, তুম ছাঁটের ক্যা জানতা, কাটো।
नहीं कटेगा, बदनाम हो जाएगा हमको, वह सब नहीं होता।
नहीं होता,
টেনিদা এবার চেঁচিয়ে উঠল,
সব হোতা। আকাশে স্পুটনিক হতা, মাথা মে টাক হতা, মুরগি আজ ঠ্যাং নিয়ে চলে বেড়াতা, কাল সেই ঠ্যাং প্লেট মে कटलेट हो जाता, सब होता। तुम नहीं जानता।
হম নেহি জানতা।
नहीं जानता,
টেনিদার গলার স্বর বজ্র কঠোর, আপ জানতে হ্যাঁ?
जरूर जानता है।
টেনিদা দারুণ উত্তেজিত, তো কাটিয়ে। পরামানিকের বলবার অপেক্ষা মাত্র, পটাং করে টেনিদা তার কাঁচি হাত থেকে কেড়ে নিল। আর আমি বাবারে মারে পিসিমারে বলে চেঁচিয়ে লাফিয়ে উঠবার আগেই আমার চুলে টেনিদার কাঁচি চলতে লাগলো।
ये देखो চার ইঞ্চি, ये देखो পাঁচ ইঞ্চি, ये देखो ये তিন ইঞ্চি, দেখো।
কিন্তু পরামানিক দেখবার আগেই আমি চোখে সর্ষে ফুল দেখছি তখন। উঠে প্রাণপণে ছুট মেরেছি আর তারস্বরে চেঁচাচ্ছি,
মেরে ফেললে, ডাকাত, খুন।
আমার পেছনে রাস্তার লোক ছুটছে, কুকুর ছুটছে, পরামানিক ছুটছে, পুলিশ ছুটছে, আর সকলের আগে ছুটছে কাঁচি হাতে টেনিদা। বলছে,
দাঁড়া পেলা দাঁড়া, একবার ওকে ভালো করে দেখিয়ে দি ছাঁট কাকে বলে।
হুলোদার বৌভাতে সবাই পোলাও, মাংস, ফ্রাই, সন্দেশ খাচ্ছে এতক্ষণে, আর আমি একেবারে মোক্ষম ছাড় দিয়ে বিছানায় চুপচাপ শুয়ে আছি। অর্থাৎ ন্যাড়া হওয়া ছাড়া উপায় ছিল না। এই ছাঁট নিয়ে কোনো মতেই বউ ভাতের নেমন্তন্ন খেতে যাওয়া চলে না। আর চাটুজ্যেদের রোয়াক থেকে কে যেন আমাকে শুনিয়ে শুনিয়ে চিৎকার করে বললে,
ডিলা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস, ইয়াক ইয়াক।
মনে হলো টেনিদারই গলা। শেষ হলো আজকের গল্প দি গ্রেট ছাঁটাই, রচনা নারায়ণ গঙ্গোপাধ্যায়, গল্প পাঠ এবং সমগ্র পরিচালনায় আমি Madhubanti.